হয়তো মানুষ, না হয় بل هم أضل, তারা পশুর চেয়ে নিকৃষ্ট, পশুর চেয়ে নিকৃষ্ট। যে হাতি রাত্রে এসে মানুষের হক চিনে না, গাছের কাঁঠাল খেয়ে ফেলতেছে, তারা বুঝে না আরেকজনের হক। এর চেয়ে নিকৃষ্ট আল্লাহ বলতেছেন, যেই বাঘ মানুষকে হত্যা করে ফেলে, তিনি বুঝে না, তার চেয়ে নিকৃষ্ট তুমি। তুমি কিসের মানুষ? যার ভিতরে আল্লাহ মানুষ বানিয়েছে কাকে? আল্লাহ তোমাকে হুঁশ দিয়েছে। তুমি চিন্তা করতে পারো না, আল্লাহ আমাকে মানুষ বানিয়েছে, মানুষ তোমাকে হুঁশ দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে বানিয়েছে। সেই মনুষ্যত্ব, ক্লাস 10-এর মধ্যে একটা মনুষ্যত্ব চ্যাপ্টার যেটা পড়েছিলাম বিজ্ঞান বইয়ের মধ্যে, খুব সুন্দর চ্যাপ্টারে, খুব সুন্দর পড়া আমাদেরকে পড়েছে। এই মনুষ্যত্ব যে মানুষের মধ্যে নাই, তিনি মানুষ নয়, তিনি পশুর চেয়ে নিকৃষ্ট। আমার আল্লাহ এই মনুষ্যত্ব যাদের নাই, তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন ধরবে, তোমার সন্তানকে।